ফুল কে না ভালোবাসে, প্রকৃতিপ্রেমী থেকে বয়োবৃদ্ধরা সবাই ফুলের মোহে ভাসে। সারা বছর জুড়েই বিভিন্ন ফুলের কদর থাকে, আর ফুলের রাজধানী খ্যাত যশোরের গদখালীতে সবসময় ভিড় থাকে ক্রেতা দর্শনার্থীদের। যশোর সদর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে ঝিকরগাছা উপজেলার গদখালী ইউনিয়নের পানিসারায় গড়ে উঠেছে দেশের সর্ববৃহৎ ফুল উৎপাদন কেন্দ্র। উনিশশো বিরাশি সালে গদখালীর শের আলী সর্দারের হাত ধরে রজনীগন্ধা দিয়ে প্রথম চাষ শুরু হয় গদখালীর মাটিতে। প্রতিদিন খুব ভোরে এখানে জমে ওঠে বাংলাদেশের বৃহত্তম ফুলের বাজার। ঢাকাসহ নানা স্থান থেকে ব্যবসায়ীরা এসে ট্রাক বা পিকআপ ভর্তি করে ফুল নিয়ে যান দেশের বিভিন্ন প্রান্তে। বছর শেষ করে জানুয়ারির প্রথম দিকে নতুন ফুলে ভরে ওঠে এখানকার সব ফুলের বাগান। যদিও আগের সেই জৌলুস হারিয়ে যাচ্ছে গদখালী থেকে, কেননা প্রাণ প্রকৃতির মাঝে গড়ে উঠেছে ইট পাথরের পার্ক। বাড়তি আয়ের নেশায় আসক্ত এখন চাষিরা। গদখালী বাজার ঘেঁষে বর্তমান সময়ে তৈরি হয়েছে বেশ কয়েকটি দর্শনার্থী পার্ক, যেখানে আধুনিকায়নের ভিড়ে হারিয়ে যাচ্ছে আসল প্রকৃতিগত সৌন্দর্য। গদখালী অঞ্চলে বারোশো হেক্টর জমিতে এগারো ধরনের ফুল বাণিজ্যিকভাবে চাষ করা হয়। এই এলাকার ছয় হাজার পরিবারের দেড় লাখ মানুষ ফুল চাষের সাথে জড়িত। প্রতি বছর উৎপাদন হয় তিনশো পঞ্চাশ কোটি টাকার ফুল। বছরের অন্য সময় ফুলের দাম পাওয়া গেলেও বর্ষাকালে তেমন চাহিদা থাকে না, তাই সে সময় চাষিরা গোখাদ্য হিসেবে ফুল ব্যবহার করে থাকেন।